শিক্ষা চাকরি দুর্নীতিতে পরিস্থিতি যখন নাজেহাল, এমনই সময় বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে 2026-এর ভোটের আগেই বিরাট বড় বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে ভারতে এসে পৌঁছলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আর রুশ প্রেসিডেন্টকে স্বাগত জানাতে ব্যস্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে আবার এসআইআর ইস্যু নিয়ে উদ্বেগ মমতার। হুড়মুড়ি এবার শীতের পারদ। থাকছে আজকের বাছাই করা 20টি তরতাজা ব্রেকিং নিউজ। বর্তমানে দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। আসছে বিস্তারিত একের পর এক খবরে। ভোট আসতেই আবারও দল বদলের হিড়িক বাংলায় বরাবরই হয়ে থাকে, তবে এবার অন্য কারণ। এবার হুমায়ুন কবিরকে দল থেকেই বহিষ্কার, আর তারপরে এবার তারই শত্রু হয়ে দাঁড়াচ্ছে দল। বিরাট বার্তা দিলেন এবার দল থেকে ত্যাগ করার পর হুমায়ুন কবির। আগামীকাল দল ছাড়ছে, 22 তারিখ নতুন দল ঘোষণা। সাসপেন্ড হয়ে এবার হুঙ্কার হুমায়ুন কবিরের। বিরাট বার্তা বাংলা জুড়ে। আর আপনারা শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে আমি উজ্জ্বল। শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। আজ ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনটি নতুন অর্থনৈতিক সংযোগ প্রকল্পে চুক্তি স্বাক্ষর করেছেন। আর এই চুক্তিতে ভূগতিগত করিডোর থেকে শুরু করে বাণিজ্য এবং অবকাঠামোগত বিনিয়োগ পর্যন্ত রয়েছে, যা দুই দেশের মধ্যে কেবল রাজনৈতিক নয়, অর্থনৈতিক মিলে চলার পথও আরও সুনিশ্চিত করবে। এবার আসছি আন্তর্জাতিক খবরে। দক্ষিণ ভারতের মাদুরাইতে শুরু হচ্ছে ওয়ার্ল্ড রেস্কিউশন কংগ্রেস 2025। 20টির বেশি দেশ থেকে প্রায় 400-র বেশি প্রতিনিধি অংশ নেবেন। জরুরি চিকিৎসা থেকে সার্জারির উন্নয়ন, এই বিষয় নিয়ে কাজ হবে। চিকিৎসা খাতে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে, যাতে রুরাল বা কম সুযোগ সম্পন্ন অঞ্চলেও ভালো চিকিৎসা পৌঁছানো যায়। এখন শুনবো এক হৃদয় বিদারক খবর। গোয়ার নাইট ক্লাবে ভয়ানক অগ্নিকাণ্ড। ভারতের গোয়া রাজ্যের একটি জনপ্রিয় নাইট ক্লাবে ভয়াবহ আগুন লেগেছে। এই দুর্ঘটনায় অন্ততপক্ষে 23 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। বর্তমানে উদ্ধার কাজ চলছে আর স্থানীয় প্রশাসনরা তদন্ত শুরু করেছে। এবার এক ঝটকায় দেখে নিই খেলার খবর। ভারতীয় ক্রিকেটে অভিজ্ঞতার পুনর্জাগরণ। ইদানিং বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো অভিজ্ঞ ক্রিকেটাররা দেখিয়েছেন বয়স মানেই পারফরম্যান্স শেষ নয়। তারা আবারও ফর্ম ধরেছেন। অদ্ভুত ইনিংস, ধারালো ব্যাটিং, যা নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা। এবার আসছি কিছু বাংলার গুরুত্বপূর্ণ প্রকল্প এবং রাজনৈতিক খবরে। পশ্চিমবঙ্গ সরকার এখন রাজ্যের গ্রামীণ অঞ্চলে 9000 কিমি নতুন সড়ক নির্মাণ করতে যাচ্ছে। প্রত্যেক জেলার ব্লক ভিত্তিক উদ্বোধন হবে এবং প্রকল্প তৈরি হবে। প্রত্যেকটি সড়কের দুদিকেই বোর্ডে জানানো হবে রাজ্য জুড়ে এটি রূপ নিল। গ্রামাঞ্চলে যোগাযোগ এবং জনসেবার উন্নয়নের ব্যবস্থা করা হচ্ছে গ্রামীণ সড়ক প্রকল্পে। আর এই প্রকল্পের নাম রয়েছে পথশ্রী প্রকল্প। ভোট আসার আগেই যেন একের পর এক প্রকল্পের হাতছানি। এবার রাজনৈতিক এবং সামাজিক খবর। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মসজিদ নির্মাণের ভিত্তিপ্রশস্ত রাখার অনুষ্ঠান রয়েছে। আর সেই ঘটনা করে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। বিরোধী দল ও অংশ কিছু নেতারা জানিয়েছেন এটা ভোট প্রভাবিতের প্রচেষ্টা, পরিস্থিতি ঠান্ডা রাখতে প্রশাসনকে নজর দেওয়ার দাবি উঠেছে। 95% গন্তব্যে ফের পরিষেবা শুরু, কেন্দ্রের কড়া বার্তার পর তৎপর ইন্ডিগো। অবশেষে ইন্ডিগোর পরিষেবার উন্নতি, 95% গন্তব্যে ফের পরিষেবা শুরু। শনিবারও সংস্থার প্রায় 850টি উড়ান বাতিল। অপরদিকে আবারও বিধ্বংসী অগ্নিসংযোগের খবর, লক্ষ লক্ষ টাকার ধান পুড়ে ছাই, দুর্ঘটনা নাকি প্রতিশোধ, মেমারিতে ছড়ালো আতঙ্ক। মেমারির মহেশডাঙ্গায় ধানের পালুইতে আগুন, দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ানো এলাকা। আসছি বাংলার কিছু রাজনৈতিক খবরে। ভোটের আগেই ধর্মযুদ্ধ ফুটেছে বঙ্গ রাজনীতি, ব্রিগেডে দেখা গেল রাজ্যপালকেও। আসছি বিশেষ বিশেষ খবরে। 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে দেখা গেল রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। গীতা থেকে মহাভারতের কথা শোনা গেল তার মুখে। ভ্রষ্টাচারের বিরুদ্ধে সুর চড়ালেন তিনি। ফের মনে করে করালেন শ্রীকৃষ্ণ অর্জুনের সমীকরণের কথা, কিভাবে মহাভারতে সেই ভয়ঙ্কর যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে সঠিক পথ দেখিয়েছিলেন তাই উল্লেখ করলেন তিনি। আসছি বঙ্গ রাজনীতির অন্দরের খবর। একদিকে গীতা পাঠ আর তার মাঝে সুকান্ত মজুমদারের ফের নিশানা। তোপের পর তোপ দাগতে দেখা গেল সুকান্ত মজুমদারকে। ফের টেনে আনলেন বাবরি মসজিদের প্রসঙ্গ। অন্যদিকে গীতাপাঠ সম্পর্কে বললেন, নির্বাচনের সঙ্গে গীতাপাঠের সরাসরি কোনো সম্পর্ক নেই। গীতাপাঠ হিন্দুদের অবস্থান, রাজনীতি রাজনীতির মতো থাকবে, গীতা তো শাশ্বত। আমরা গতকাল যা দেখছি তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে হিন্দুকে ভাগ করে মুসলমান ভোটকে এক করা চক্রান্ত চলছে। এবার আসছি আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ খবর। মরশুমের শীতলতম দিন, কত ডিগ্রি নেমে গেল পারদ? হাওয়া অফিস বলছে সপ্তাহান্তে নেমে যাবে 15 ডিগ্রি সেলসিয়াস। শনিবারই কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.4 ডিগ্রি সেলসিয়াস, যা এখনো পর্যন্ত মরশুমের শীতলতম দিন বলে মনে করা হচ্ছিল। রবিবার সে রেকর্ড ভেঙে গেল। সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছল 15.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.4 ডিগ্রি সেলসিয়াস কম। অন্যদিকে আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 25.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.8 ডিগ্রি সেলসিয়াস কম। বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, আকাশ পুরোপুরি পরিষ্কার থাকবে। আগামী কয়েকদিন শহরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর এতে গেল কলকাতার কথা, কিন্তু আগামী কয়েকদিনে কলকাতার আশেপাশের জেলাগুলিতেও তাপমাত্রা ভালোই পতন হবে বলে মনে করছেন আবহাওয়া দপ্তরের কর্তারা। সব থেকে বেশি পারাপতন দেখা যেতে পারে পশ্চিমের জেলাগুলিতে। হাওয়া অফিস মনে করছে পশ্চিমের কিছু কিছু জেলায় তাপমাত্রা প্রায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে, ফলে হাড় কাঁপানো ঠান্ডা পড়ছে বলাই যায়। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আরও খবর জানতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে পরের খবরে। শুধু এতেই থেমে থাকেননি, এরকম আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর চেয়ে ডাইরেক্ট বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হলে welcome জানাবো, হুমায়ুনের এবার বিরাট বড় হুঙ্কার। শুধু এতেই থেমে থাকেননি, আরো একবার তৃণমূল সরকারকে আক্রমণ করেন সাসপেন্ড হুমায়ুন কবির। বলেন, মুসলমানদের মসজিদ তৈরি করতে বাধা দিচ্ছে, আর দিকে সরকারি টাকায় ভুরি ভুরি মন্দির তৈরি করা হচ্ছে। 1100 কোটি টাকা দামের একটা জায়গা নিউ টাউনের রাজারহাটে মুখ্যমন্ত্রী আবার একটা মন্দির তৈরির জন্য দিয়ে দিয়েছেন। এই ক্ষমতা কতদিন থাকবে, আমি বেঁচে থাকলে দেখবো। বেশ করেছি, বেশ করেছি, ক্ষমতা থাকলে রুখে নেবে। এরকম আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর চেয়ে ডাইরেক্ট বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হলে আমি welcome জানাবো। আবারও বিরাট বার্তা এবার হুমায়ুন কবিরের। এবার দেখবো আরো এক গুরুত্বপূর্ণ তথ্য, রান্নার গ্যাস থেকে পেট্রোল ডিজেল, এবার টাকার রেকর্ড পতনে এই জিনিসগুলোর দাম বাড়বে নাকি? উঠে এলো বিরাট খবর টাকার পতনের পর। বুধবার ভারতীয় রুপির দাম মার্কিন ডলারের বিপরীতে 90 টাকা ছাড়িয়েছে, যা এ যাবৎকালের সর্বনিম্ন স্তর। ডলারের বিপরীতে টাকার দাম 90.13 এর নিচে নেমে যাওয়ায় অর্থ হলো এমন এক ডলার কিনতে 90 টাকা 13 পয়সা খরচ হচ্ছে। বৃহস্পতিবার যা 90 টাকা 43 পয়সা চলে আসে। কে লাভবান হবেন, কে ক্ষতিগ্রস্ত হবেন, এটি আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলবে, কারণ এটি আমদানিকে আরো ব্যয়বহুল করে তুলবে, যার ফলে অনেক পণ্যের দাম বেড়ে যাবে। এক ধাক্কায় শেয়ার বাজারের অস্থিরতা সৃষ্টি করতে পারে, বিদেশে পড়াশোনার খরচ বাড়িয়ে দিতে পারে। আসুন পরীক্ষা করে দেখে নি রুপির তীব্র পতনে কে লাভবান হবেন এবং কে ক্ষতিগ্রস্ত হবেন। রুপির পতনে আমদানিকে আরো ব্যয়বহুল করে তোলে, কারণ আন্তর্জাতিক বাণিজ্য লেনদেনের জন্য ডলার ব্যবহার করা হয়। এর অর্থ অন্যান্য দেশ থেকে আমদানি করা হয়, পণ্যের মূল ডলারের পরিশোধ করতে হবে। অতএব যখন রুপির মূল্য হ্রাস পায় তখন আমাদের প্রতি ডলারের চেয়ে বেশি মূল্য দিতে হয়, যার ফলে বৈদ্যুতিক যানবাহন থেকে শুরু করে বিলাসবহুল গাড়ি পর্যন্ত সবকিছুর উপর প্রভাব পড়বে, কারণ স্থানীয় উৎপাদন সীমিত এবং এমনকি যদি তাও হয় অনেক যন্ত্রাংশ আমদানি করা হবে। আমদানি ব্যয়বহুল হবে, যার ফলে পণ্য বিক্রি আরো ব্যয়বহুল হবে। আর দিকে আবার রোজভ্যালি নিয়ে বিরাট বড় খবর সামনে উঠে আসে। অপারগ সেবি রোজভ্যালির দায়িত্ব হস্তান্তর করল হাইকোর্ট। আদালতের নির্দেশ, আগামী 3 মাসের মধ্যেই সম্পত্তি এবং এডিসি কমিটি সংক্রান্ত ফরেন্সিক রিপোর্ট জমা দিতে হবে সংশ্লিষ্ট দপ্তরকে। পাশাপাশি পরবর্তী শুনানি হবে 11 ডিসেম্বর। আর এই মামলার কেন্দ্রীয় অতিরিক্ত সলিসিটর জেনারেলকে প্রদত্ত দায়িত্ব সংক্রান্ত ফিডব্যাক প্রদান করতে হবে বলে এই খবর সামনে। রোজভ্যালির টাকা ফেরানোর দায়িত্বে থাকা অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ শেঠ কমিটির বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ নিয়ে একটি কেন্দ্রীয় সংস্থাকে ফরেন্সিক অডিট করানোর দায়িত্ব দিল কলকাতা হাইকোর্ট। এর আগে দেশের শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থা সেবিকে এই দায়িত্ব দিয়েছিল রাজ্যের উচ্চ আদালত, কিন্তু সেই দায়িত্বভার গ্রহণের অপারগ সেবি আদালতকে প্রতিনিধি পাঠিয়ে আগেই জানিয়ে দিয়েছিল তারা। তারপরে বৃহস্পতিবার অবশেষে দায়িত্বের হাতবদল। কলকাতার মরশুমের শীতলতম দিন আজ। জানেন গত 6 বছরে কবে ছিল সবচেয়ে কম তাপমাত্রা? কলকাতার এই মরশুমের শীতলতম দিন আজ বৃহস্পতিবার। এর আগে এখনো পর্যন্ত সর্বশেষ 16 ডিগ্রির ঘরে নেমেছিল তাপমাত্রার পারদ। সেদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.4 ডিগ্রি সেলসিয়াস। আজ পারদ ছিল 15 ডিগ্রিতে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা কমে 15 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছে। অন্যদিকে পূর্বাভাসের মতোই পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই রাজ্যে। মোটের উপর একই রকম থাকবে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের প্রায় 2-1 জেলায় তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস আরো নামতে পারে, যেখানে উল্লেখযোগ্যভাবে মাত্র দুদিনেই 20 ডিগ্রি সেলসিয়াস থেকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের করে নামলো। কলকাতার পারদ সকালে হালকা কুয়াশা ছিল, পরে পরিষ্কার আকাশ দেখা গিয়েছে আজ।
আর একদিকে এসআইআর নিয়ে তোলপাড় যখন বাংলা, এমনই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট সতর্কবার্তা বঙ্গবাসীকে। এসআইআর হিয়ারিংয়ে ডাকলে যাবেন কিন্তু, বড় আশঙ্কা এবার বঙ্গবাসীকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিলেন সাবধানের রাস্তাও। ভোট চাইতে আসেনি, আপনাদের দুশ্চিন্তায় পাশে থাকতে এসেছি। এসআইআর আবহে বুধবার মালদহ থেকে বাংলার মানুষকে আশ্বাসের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্পষ্ট বক্তব্য ছিল, কেউ ভয় পাবেন না, ভীত হবেন না, নিশ্চিন্ত থাকুন। এমনকি কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না বলেও অভয় বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর বৃহস্পতিবার মুর্শিদাবাদের সভা থেকেই মুখ্যমন্ত্রী বাংলার জনসাধারণ উদ্দেশ্যে পরামর্শ দেন, জানিয়ে দেন, আমি এখনো ভোট লিস্টে নাম তুলিনি, আপনারা না তুললে আমিও তুলব না। এরপরে এসআইআর প্রক্রিয়া ধোঁয়াশাপূর্ণ বিষয় হিয়ারিং নিয়ে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলের উদ্দেশ্যে বলেন, হিয়ারিং এ ডাকলেই যাবেন, না হলে আপনার নামটা বাদ দিতে হবে। গ্রাম সভাতে মে I help you বলে একটা ক্যাম্প হবে, যার কোনো সমস্যা হবে সেখানে যাবেন। সরকার সরকারের কাজ করবে, পার্টি পার্টির কাজ করবে। বিজেপি যদি ভাবে গায়ের জোরে দখল করবে তাহলে তা হবে না। এসআইআর করতে গিয়ে যারা মারা গিয়েছে তাদের মধ্যে অর্ধেকের বেশি হিন্দু আছে। এসআইআর করে বিজেপি আরো গেছে, আরো যাবে, ওদের ভাঁড়ার শূন্য করে দিন। বিরাট বার্তা এবার মমতা বন্দ্যোপাধ্যায়। আর এদিকে তৃণমূল থেকে সাসপেন্ড হুমায়ুন কবির, ঘোষণা ফিরিয়াদের পাল্টা নতুন দল করার হুঁশিয়ারি ভরতপুরের বিধায়কের। এদিন মুর্শিদাবাদের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, সকাল সকাল সেখানে গিয়েছিলেন হুমায়ুন। সেখানে তিনি খবর পান তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। সঙ্গে সঙ্গে হুমায়ুন কবিরও জনসভার স্থল থেকে বেরিয়ে যান। স্পষ্টভাবে জানিয়ে দেন আগামীকালই তিনি রিজাইন করবেন। আগামী 22শে ডিসেম্বর তিনি নতুন দল করবেন বলে হুঁশিয়ারি দেন। বেশ কিছুদিন ধরেই চলছিল টানপোড়েন, শেষকালে এবার চরমে উঠেছিল মুর্শিদাবাদ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং তার দল তৃণমূল কংগ্রেসের সংঘাত। শেষমেশ বৃহস্পতিবার তৃণমূল ভবন থেকে সাংবাদিক বৈঠক করে তাকে সাসপেন্ড করা হয়। আর এই ঘোষণা করেন ফিরহাদ হাকিম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ সফরে তিনি সাসপেন্ড করা হয় হুমায়ুনকে। আর তার সাথে অপেক্ষার অবসান, 4 বছর পর ভারতে এলেন পুতিন। বিরাট বড় খবর সামনে উঠে এলো। দিল্লিতে অবতরণ করলো পুতিনের বিমান। 6:35-এ নামার কথা ছিল, তবে নামলেন প্রায় 7টার দিকে। ভারতীয় বায়ুসেনা নিরাপত্তা রক্ষীকে সঙ্গী করে দিল্লির বিমানবন্দরে নামলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গোটা বিমানবন্দর ঘিরে ঠাসা নিরাপত্তা। স্বাগত জানাতে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। পাতা হয়ে গিয়েছে রেড কার্পেট। পুতিনকে স্বাগত জানিয়ে বারাণসীতে উৎসবের আবহ। আজই আবার মোদীর সাথে নৈশভোজে যোগ দেবেন রুশ প্রেসিডেন্ট। অপরদিকে বিরাট বড় খবর, ফারাক্কায় ড্রেজিং করেনি বারবার বলার পরেও কেন্দ্রকে দূষণ এবার মমতা বন্দ্যোপাধ্যায়। ভাঙন এখনো সমস্যা, প্রকৃতি আমাদের হাতে নেই, এটা কেন্দ্রের অধীনে ছিল। গঙ্গা বাঁধানো রোধ এবং বন্যার জল নিয়ন্ত্রণে ফারাক্কার ড্রেজিং এর কথা হয়েছিল। 700 কোটি দিবে বলেছিল, তা দেয়নি, আমরাও করতে পারিনি, ওরাও করে না, তাই মানুষের সমস্যা হয়। ভাঙন রোধে একটা পরিকল্পনা পাঠিয়েছি, এখনো উত্তর দেয়নি।